গ্রেটারের সাহায্যে মূলোটা আমি গ্রেট করে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে আর সামান্য গোটা জিরে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো মূলো। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি মূলো দিয়ে মুখে লেগে থাকার মতো দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন ছোট বড় মিলিয়ে যে লাল সাদা মূলোটা হয় সেটা পাঁচটা নিয়েছি। মূলোটা এখানে আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। মূলোটা আমি হালকা করে পরিষ্কার করে নেব। আর বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কচি টাইপের মূলো দিয়ে এই রেসিপিটা বানাবেন, এতে করে খেতে কিন্তু অসাধারণ হবে। আজকের রেসিপিটাই বন্ধুরা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। আমি এইরকম অল্প অল্প করে মূলোটা পরিষ্কার করে নিচ্ছি দেখুন, কারণ এই অংশটা কিন্তু খুবই কচি, সেই জন্য আমি ফেলবো না। আপনারা চাইলে কিন্তু এই লাল অংশটাও ফেলে দিতে পারেন। শীতের মূলো কিন্তু বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ আছে, অনেকে মূলো খেতে পছন্দ করে না এই গন্ধের জন্য। আজকের যে রেসিপি শেয়ার করছি এই রেসিপি দুটো একবার বানানোর অনুরোধ রইল। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কথা বলতে বলতে দেখুন আরও একটা মূলো আমি পরিষ্কার করে নিয়েছি। এইভাবে বাকি মূলোগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে আমি ফেরত আসছি। এদিকে দেখুন বন্ধুরা, মূলোটা হালকা করে পরিষ্কার করে নিয়েছি। এখানে গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে মূলোটা আমি গ্রেট করে নেব। আর বন্ধুরা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, মূলোর এই দুই রেসিপি আমি কীভাবে বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, মূলোটা কিন্তু একদম ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি। আর এইভাবে গ্রেট করে রান্না করলে কিন্তু খুব ঝটপট রেডি হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। সবকটা মূলো এইভাবে গ্রেট করে ফেরত আসবো। এদিকে দেখুন বন্ধুরা, মূলোটা আমি গ্রেট করে নিয়েছি। অল্প একটু মূলো হাতের মধ্যে নিয়ে নেব আর এইভাবে চেপে অল্প একটু জল বের করে দেব। এইভাবে মূলোর মধ্যে জলটা যদি অল্প একটু বের করে দেওয়া যায়, মূলোর মধ্যে যে একটা গন্ধ আছে সেটা কিন্তু থাকবে না। যারা মূলোর গন্ধটা খুবই ভালোবাসেন সেক্ষেত্রে কিন্তু মূলোটা এইভাবে জল বের করে ফেলার দরকার নেই। যারা মূলো খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে জলটা ফেলে দিয়ে রান্না করবেন। এখানে দেখুন একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি মূলোটা নিয়ে নিলাম। এইভাবে হালকা করে আমি জল বের করে দেব। তো দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে দেখুন। এবার এটা আমি ফেলে দেব। আজকের রেসিপিতে অল্প একটু আলু ব্যবহার করব। আলুটা দেখুন একেবারে ছোট ছোট আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা দিলে কিন্তু রেসিপিটা অনেক বেশি টেস্টি হয়। আপনারা যদি না চান তো আলুটা বাদ দিয়ে দেবেন। মূল রান্নাতে ফেরত এসেছি। কড়াটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। আর আজকে পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে বানাবো।
তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর বন্ধুরা, আলুটা কিন্তু উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভাজা করে নেব, যাতে আলুটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে আর সামান্য গোটা জিরে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মূলো। পেঁয়াজের সাথে মূলোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, এতে করে মূলোর যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। মূলোটা লবণ ছাড়া ভাজতে হবে, এতে করে মূলোর মধ্যে যে একটা কাঁচা গন্ধ আছে না, ওটা চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। মূলত অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন, এতে করে মূলোর এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। চিনি দিয়ে মূলোটা কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এখান থেকে অল্প একটু মূলো আমি তুলে নেব, নিয়ে অন্য রেসিপিটা বানাবো। এবারে এই মূলোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটা নিরামিষভাবেও বানাতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন। এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়েছি, আর একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণে ছোলা, দিয়ে দেবো ভেজে রাখা আলু। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন। আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করব না। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আজকের রেসিপি কিন্তু বন্ধুরা একটু মাখা মাখা করে বানাতে হবে, তবে কিন্তু মূলো আলুর এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে পাতা কুচি।
গ্যাসের হিটটা একদম লোতে রাখবো, একটা পাত্র দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে নেব। মূলো আলুটা দেখুন বন্ধুরা কত সুন্দর মাখা মাখাভাবে রেডি হয়েছে। এইভাবে কিন্তু এটা রেডি করে নিতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। মূলোর যে একটা গন্ধ সেটা কিন্তু এই রেসিপির মধ্যে এখন একদমই নেই বন্ধুরা। মূলো আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো ঘি আর গরম মশলা। সামান্য গরম মশলার ঘি আমি চামচের মধ্যে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আপনারা ভাত, রুটি, পরোটা সবইতে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ঘি আর গরম মশলা দিয়ে বেশ করে কিন্তু মিশিয়ে নিয়েছি। গ্যাস রেটটা আমি বন্ধ করে দেবো, দিয়ে এটা নামিয়ে নেব। আর বন্ধুরা মূলোর এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। যারা মূলো খেতে একটুও পছন্দ করে না, আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে খাওয়ানোর অনুরোধ রইল। এবার এটা আমি নামিয়ে নেব। মূলোর আরও একটা রেসিপি বানাবো। এখানে দেখুন বন্ধুরা, যে মূলোটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা নিয়েছি। এখানে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, এখানে কয়েকটা কোয়া রসুন আমি তেলে ভেজে নিয়েছি। এখানে শুকো লঙ্কার কাঁচা লঙ্কাটা তেলে ভেজে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো লবণ। লবণের সাথে প্রথমে লঙ্কা দুটো আমি বেশ করে মাখিয়ে নেব। আর ঝাল যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন। মূলোর ভর্তাতে অবশ্যই কিন্তু বন্ধুরা একটু চিনি ব্যবহার করবেন। মূলো ভাজার সময় আমি চিনি ব্যবহার করেছিলাম, সেই জন্য এখন আর চিনি ব্যবহার করব না। রসুনটাও কিন্তু লবণের সাথে বেশ করে মিশিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ আর ধনে পাতাটাও মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে সরিষার তেল। ভর্তা অবশ্যই সরিষার তেল দিয়ে মাখাবেন, এতে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তো দেখুন এখানে এক চামচ পরিমাণে সরিষার তেল নিয়েছি, মাখিয়ে নিলাম। এবারে মূলোর সাথে বেশ করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা একেবারে মুখে লেগে থাকার মতো মূলোর ভর্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গরম ভাতের সাথে রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে মূলোর এই ভর্তা। মূলো দিয়ে মুখে লেগে থাকার মতো দুই রকম রেসিপি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই দুই রেসিপি আপনারা কিন্তু ভাত, রুটি, পরোটা সবইতে পরিবেশন করতে পারেন। মূলোর ভর্তা যখন আপনারা পরিবেশন করবেন আরও একটু তেল ব্যবহার করবেন, এতে ভর্তার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখানে দেখুন আলু দিয়ে মূলোর ঘন্ট কত সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তো বাড়িতে এইভাবে ট্রাই করবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।